আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস তিনটি ভাগে বিভক্ত। প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত এবং শেষ দশ দিন নাজাত বা জাহান্নাম থেকে মুক্তির জন্য। আজকে আলোচনায় আমরা জানব রমজানের শেষ দশ দিনের ফজিলত, যা কোরআন ও হাদিসের আলোকে তুলে ধরা হবে। প্রথম পাঁচ দিন নাজাত পাওয়ার সেরা সুযোগ। রমজানের শেষ দশ দিন আমাদের জন্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার বিশেষ সময়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তুমি নিজেকে এবং তোমার পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা আত-তাহরিম আয়াত নম্বর ছয়। এই দিনগুলিতে আল্লাহ অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। হাদিসে এসেছে, রমজানের শেষ দশ দিনে আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা করা হয়। তিরমিজি হাদিস নং ছয়শো বিরাশি। এই দিনগুলিতে আল্লাহর নৈকট্য লাভের জন্য বেশি বেশি ইবাদত, কোরআন তালাওয়াত ও দোয়া করা উচিত। লাইলাতুল কদরের ফজিলত। রমজানের শেষের দশ দিন অন্যতম ফজিলতপূর্ণ রাত হল লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বললেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর আয়াত নং তিন। অর্থ, এক রাতের ইবাদত করলে তিরাশি বছরের ইবাদতের সওয়াব পাওয়া যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান ও নেক নিতে ইবাদত করে, আল্লাহ তাআলা পূর্বের সকল গুনাহ মাফ করে দেন। বুখারী ও মুসলিম। এই বরকতময় রাতকে পাওয়ার জন্য বিশেষ দশ দিনে বেশি বেশি ইবাদত করা উচিত। ইতিকাফ ও আত্মশুদ্ধি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিনে মসজিদে ইতিকাফ করতেন। ইতিকাফ মানে হলো আল্লাহর ঘরে বসে একনিষ্ঠভাবে ইবাদত করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি ইতিকাফ করে সে যেন দুটি হজ ও দুটি উমরাহর সওয়াব অর্জন করে। সহিহ ইবনে মাজা। ইতিকাফের মাধ্যমে আমরা দুনিয়াবি ব্যস্ততা বলে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদতে মগ্ন হতে পারি। শিক্ষণীয় কিছু বিষয়। রমজানের শেষ দশ দিনের শিক্ষা হলো, এক নম্বর, তওবা ও ইস্তেগফার, আল্লাহর কাছে নিজের গুনাহ ক্ষমা চাওয়া। দুই নম্বর, ইবাদত বৃদ্ধি, কোরআন তেলাওয়াত, নফল নামাজ ও দোয়া বেশি করা। তিন নম্বর, গরিবদের সাহায্য করা, সদকা ও যাকাত আদায় করা। চার নম্বর, লাইলাতুল কদরের তালাশ করা, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ ও উনত্রিশতম রাতে বিশেষ ইবাদত করা। পাঁচ নম্বর, ইতিকাফের গুরুত্ব বোঝা, সম্ভব হলে মসজিদে ইতিকাফ করা। পাঁচ নম্বর, ইতিকাফের গুরুত্ব বোঝা, সম্ভব হলে মসজিদে ইতিকাফ করা।
আসুন আমরা সবাই রমজানের শেষ দশ দিনে নিজেদের পরিবর্তন করে আল্লাহর কাছে নাজাতের প্রার্থনা করি। রমজানের এই শেষ দশ দিন আমাদের জন্য দোয়া ও ক্ষমার সময়। আসুন আমরা আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল ইসলামের আলো সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিবেন শেয়ারের মাধ্যমে, যেন তারাও উপকৃত হয়। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং জান্নাতের পথ সহজ করে দিন। আমিন।